হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে কিছু সুন্দর সুন্দর আবায়া দেখাবো। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন আর ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কালারের সাথে সাথে ডিজাইনও চেঞ্জ হয়ে যাবে।
জি,
তো প্রথম ডিজাইনটা হচ্ছে মেরুনের উপরে, দেখুন এটা মানে বক্স করা একটা ডিজাইন থাকবে,
ডাবা করা, ডাবা ডিজাইন।
খুব সুন্দর। তো এটার নিচে কিন্তু ইউ শেপের মতো একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটার সাথে কি ম্যাচিং করা হিজাব থাকবে সুমন সাহেব?
জি, ম্যাচিং হিজাব থাকবে। আর এটা শেপটাই কিন্তু চেঞ্জ, শেপটাই চেঞ্জ।
চেঞ্জ, খুব সুন্দর একটা কালেকশন, সরি খুব সুন্দর একটা কালেকশন থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এটা ভাইয়া প্রত্যেকটার প্রাইস কিন্তু আলাদা আলাদা বলে দিবেন।
জি জি,
এটা দেখুন বক্স করা স্টোনের কাজ করা থাকবে চারপাশে, খুব সুন্দর একটা। এটা সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটার আরেকটা কালার আছে, আমি দেখা দিচ্ছি।
ও, এটা দুইটা কালার থাকবে।
জি,
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে,
দুইটা কালার থাকবে। এটার ওড়না নাই, ব্ল্যাকটার ওড়না নাই, চাইলে একটা ওড়না আমি দিয়ে দিব, সমস্যা নেই।
সমস্যা না, আমাদের এখানে ব্ল্যাকের অনেক কালেকশন আছে, আমরা অন্য দিতে পারবো। তো ব্যাক পোর্শনটা দেখি, তো দেখতে দেখতে এটার প্রাইসটা বলে দেন। এগুলো সব ডিসকাউন্ট প্রাইসে যাবে,
জি, এটা অনলি 1200 টাকা, কোনো বার্গেনিং চলবে না, অনলি 1200 টাকা।
চলবে না। 1200 টাকা, 1200 টাকা দাম নিলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন।
যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজে নক দিবেন, এছাড়া না।
আসলে আমরা এখন যে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি, সেটা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটি প্রত্যেকটাই কিন্তু ডিসকাউন্ট অফারে যাচ্ছে।
জি,
তারপর অনেক আপুরা আসলে বার্গেনিং করে, এটা মানে থাক, এটা হচ্ছে ভালো কথা, আচ্ছা কোনো সমস্যা নেই, যার যার সাধ্যের মধ্যে কেনাকাটা।
এটা হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা,
চপি ওয়ার্কের খুব সুন্দর,
কারচুপি ওয়ার্ক করা, সুতার ওয়ার্ক করা আছে এটার মধ্যে,
দেখি একটু, ওয়াও খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। তো এগুলো তো একদম ফিক্সড ফিক্সড প্রাইস বলে দিচ্ছে সুমন সাহেব।
অনেক ওজন। জি, এটা প্রাইসটা একদম ফিক্সড 1500 টাকা, কোনো বার্গেনিং চলবে না।
তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
এটার সাথে ম্যাচিং করে হিজাব। এটা কিন্তু কাপড়টা হচ্ছে ক্রিস্টাল, আর সাবেকটা ছিল দুবাই পিস ফেব্রিক্স।
তো এটা ক্রিস্টালের উপরে, এটার প্রাইস পড়বে 1500 টাকা। তো আমরা আরেকটা কালেকশন দেখব,
এই দেখেন, ধামাকা একটা অফার দেখাবো। এটা হচ্ছে জর্জেটের উপরে, জর্জেট, ডাবল জর্জেট। এটা
এটা ডিজাইন এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, খুব সুন্দর। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
অনলি 1300 টাকা, 10 পয়সা কম হবে না, অনলি 1300 টাকা।
1300 টাকা। তো এটার সাথে হিজাব থাকবে না।
না, এটার সাথে হিজাব থাকবে না, এটা ফেব্রিক্সটাই ম্যাডাম অনেক কিছু।
তো আমরা তিনটা কালেকশন দেখলাম, কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।